Dialing. Dialing.
Dial করা, টেলিফোন করা।
Asinine. Asinine.
মূর্খ, গর্দভের, গর্দভতুল্য, গাধা, গর্ভসংক্রান্ত, রাসভতুল্য, নির্বোধ, বোকা, গার্ল।
Adders. Adders.
পরিশিষ্ট,
Bringabout. Bringabout.
সংঘটিত করা, ঘটান, সাধা।
Companies. Companies.
সঙ্গ, একদল লোক, সঙ্গী দল, আসঙ্গ, অতিথিবৃন্দ, বণিক স্মৃতি, সেনাদল, স্বার্থ, অনুষঙ্গ, সম্পর্ক, সংস্রব, পরসঙ্গ, পার্শ্ব, থাম, পাল্লা।
Excised. Excised.
কাটা, কাটিয়া ফেলা, কাটিয়া ফেলিয়া দেওয়া, শুল্ক ধার্য করা।
Walk-over. Walk-over.
অনায়াসলব্ধ বিজয়, যে জয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় লাভ করা যায়।
Copying. Copying.
মারা।
Vulgate. Vulgate.
বাইবেলের প্রাচীন লাটিন অনুবাদ বিশেষ।
Boxen. Boxen.
বক্সবৃক্ষের কাষ্ঠে নির্মিত। চলুন অনুশীলন করা যাক।
Dialing. Dialing.
Dial করা, টেলিফোন করা।
Asinine. Asinine.
মূর্খ, গর্দভের, গর্দভতুল্য, গাধা, গর্ভসংক্রান্ত, রাসভতুল্য, নির্বোধ, বোকা, গার্ল।
Adders. Adders.
পরিশিষ্ট,
Bringabout. Bringabout.
সংঘটিত করা, ঘটান, সাধা।
Companies.
Companies.
সঙ্গ, একদল লোক, সঙ্গী দল, আসঙ্গ, অতিথিবৃন্দ, বণিক স্মৃতি, সেনাদল, স্বার্থ, অনুষঙ্গ, সম্পর্ক, সংস্রব, পরসঙ্গ, পার্শ্ব, থাম, পাল্লা।
Excised. Excised.
কাটা, কাটিয়া ফেলা, কাটিয়া ফেলিয়া দেওয়া, শুল্ক ধার্য করা।
Walk-over. Walk-over.
অনায়াসলব্ধ বিজয়, যে জয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় লাভ করা যায়।
Copying. Copying.
মারা।
Vulgate. Vulgate.
বাইবেলের প্রাচীন লাটিন অনুবাদ বিশেষ।
Boxen. Boxen.
বক্সবৃক্ষের কাষ্ঠে নির্মিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।